আচ্ছা দেখে কি মনে হচ্ছে বলো তো, পিওর না আনপিওর? এটা মনে তো হবে, মনে হয় আমার মনে হয় পিওর তোমরা ভাবছো, বাট একদমই না। আমি নিয়ে এসেছি, মানে আমি দেখো নর্মাল মানুষ, আমি সবসময়, আমি এরকম মধ্যবিত্ত মানুষ, এরকম আমি সবসময় দেখাই মধ্যবিত্ত কালেকশন, যেটা সবাই সবসময় পুরো 12 মাসে 13 মানে পারবো না যেন সবাই সব সময় কেনাকাটা করতে পারে সেরকম বাজেটে সেরকম কালেকশন দেখাই। হ্যাঁ, লুকিংটা পিওর দিয়ে দিচ্ছি, বাট কোয়ালিটিটা নন পিওরে দিচ্ছি, ঠিক আছে? যার যার ভালো লাগবে নিয়ে নেবে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। বুকিং নাম্বার স্ক্রিনের উপরে দেওয়া আছে, সেখানে বুকিং করবে। তাছাড়া আমার দোকানেও সবসময় অ্যাভেলেবল থাকবে, তোমরা যখন খুশি আমার শপে এসে ভিজিট করে এই কালেকশনটা নিয়ে নিতে পারবে। তো চলো আজকে তোমাদের সেই জিনিসটারই একটা ধামাকা দিয়ে দিচ্ছি। এই যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, ঠিক আছে? গোল্ডেন জারি দিয়ে তোমাদের চলে যাচ্ছে করাত পাড়ের মধ্যে, এন্ড ফুল শাড়িটা জাস্ট দেখে নাও, এটা আছে ব্ল্যাক এর মধ্যে, জাস্ট দেখে নাও কালারটা। আচ্ছা এটা বলে দিই, এটা কিন্তু কটন এন্ড সিল্কের মধ্যে যে ব্লেন্ডিং কোয়ালিটিটা হয় সেই কোয়ালিটির মধ্যে রয়েছে। এন্ড শাড়িটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে শাড়িটার লুকিংটা। ভাই এতটা সুন্দর শাড়িটা, আমি ব্ল্যাক কালার বড্ড ভালোবাসি, তোমরা সবাই জানো, ব্ল্যাক প্যারোট গ্রিন। তো প্রথমেই যখন দেখলাম এত সুন্দর শাড়িটার মধ্যে এরকম একটা কালার এসেছে, আমি কেন তোমাদের অন্য কালার প্রথমে দেখাবো বলো? আমি অবশ্যই ব্ল্যাকটাই দেখালাম, যেটা আমার পছন্দের কালার। এন্ড তোমরা বর্ডার দুটো দেখে নেবে, একদম পিওরকে টক্কর দিয়েছে এই শাড়িটা, because এই যে শাড়িটার যে লুকিংটা তোমরা, আমি নয় নর্মালি এখন হাতে ধরে আছি তাই এটা এখন পরা হবে, পিন আপ করা হবে, শাড়িটার এত সুন্দর একটা লুক ক্রিয়েট হবে যেটা হয়তো আমি বলে বোঝাতে পারছি না, ঠিক আছে? অবশ্যই বাজেটটা প্রচন্ড কম, মানে 3000 টাকার শাড়ি যদি আমি তোমাকে মানে হাজারেরও কমে দিই কেমন হয় বলো ব্যাপারটা, তো সেরকমই একটা ব্যাপার হয়ে যাচ্ছে। কিন্তু অবশ্যই এটা আমি সবসময় বলবো, দেখো আমি বলবো না যে এটা পিওর শাড়ি আমি নন পিওরের দামে দিচ্ছি, অবশ্যই নন পিওর কাছে। তো এই যাচ্ছে শাড়িটার লুকিংটা একদম বটল গ্রিনের মধ্যে, আর এটা আছে শাড়িটার বডিটা, ঠিক আছে? এই শাড়িটা দেখো যতটা সুন্দর দেখতে পাচ্ছ তার থেকেও বেশি সুন্দর হাতে পাবে, যেমন শাড়িটার কোয়ালিটি তেমনি শাড়ির লুকিং। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। এটা শাড়িটা যাচ্ছে বর্ডার, এই ব্লাউজ পিসটা, ঠিক আছে? ওয়াও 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 দেখতে একটা কালেকশন দিলাম, ফুল শাড়িটার লুকিং এন্ড উইথ ঝালর, ঝালরগুলো অবশ্যই থাকবে বললাম না, একদম পিওরের ডিজাইনকে টক্কর দিয়েছে, লুকিংটাই টক্কর দিয়ে দিয়েছে। আবার এটা বলে দিই, এটা কিন্তু বেশি কালার নেই, 6-7টা কালার আছে, বাট যে কটা কালার আছে ভীষণ আনকমন। যেমন এরকম মেরুন কালার, বড্ড প্রিয় and famous colour maroon colour. So SS নিয়ে বুকিং করবে, এটা আছে তোমাদের মেরুন কালারের মধ্যে, জাস্ট টেক স্ক্রিনশট। ভীষণ আনকমন একটা কালারের মধ্যে চলে যাচ্ছে করাত পাড়ের মধ্যে। এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, এন্ড এর সাথে যেটা যাচ্ছে সেটা হলো শাড়িটার মধ্যে বিপি পোর্শনটা, ঠিক আছে? টোটাল ব্লাউজ পিসটা আছে এই ডিজাইনের মধ্যে। সো এসএস না বুকিং করা শাড়িটা না প্রচুর বড়, প্রচুর, মানে যতটা দেখাচ্ছি তার থেকেও বেশি বড় পাবে। তো সবাইকে বলবো দেখো দাম দেখে জিনিস দেখবে না, আগে দেখবে জিনিসটা ভালো পাচ্ছি কিনা, কোয়ালিটি ভালো পাচ্ছি না, দেন তোমরা বুকিং করবে। আরেকটা কথা বলে দিই, তোমরা যারা ভাবছো যে সেম কালারটা আমি দোকানে এসে নেবো, দেখো সেম কালার আমি বলবো না, গ্যারান্টি দেবো না যে তুমি দোকানে এসে পাবে কিনা। আমি বলবো এই শাড়িটা তুমি দোকানে এসে পাবে, কিন্তু সেম কালার পাবে কিনা নো গ্যারান্টি, because অনলাইনে যখন একটা শাড়ি ভিডিও ছাড়া হয় তখন কিন্তু সামনে দোকানে সেই শাড়িটা কম থাকে, ঠিক আছে? মানে দোকান থেকে সেল হয়ে যায়। সো অবশ্যই এই জিনিসটা বলবো যে যারা অনলাইনে ভাবো যে আমি এই কালারটাই নেবো, তাহলে অনলাইনে বুকিং করে নাও। আর যদি ভাবো যে আমি দোকানে এসে কেনাকাটা করে এই শাড়িটা নেবো, তাহলে ডাইরেক্ট শপ ভিজিট করো, শপে আসলে দেখবে এটা প্রচুর কালার কম্বিনেশন আছে, সেখান থেকে বুকিং করে নিতে পারবে, ঠিক আছে? আর এটা আছে শাড়িটার বিপি পোর্শনটা। সো এসএস নাও বুকিং করে ফেলো। এটা আছে শাড়িটার লুকিং, এটা কিন্তু সি গ্রিনের মধ্যে চলে আছে, ভীষণ ভালো দেখতে, ভীষণ ভালো দেখতে, মানে যতটা আমি বলছি তার থেকেও বেশি ভালো পাবে। নেক্সট কালারে চলে যাচ্ছি, নেক্সট কালার আবার একটা ঝিঙ্কু পাড়া কালার দেবো, সেটা হলো তোমাদের পার্পেল কালার। এন্ড তোমরা ব্যাক সাইডটা একটু দেখিয়ে দাও। ব্যাক সাইডে আছে পুরোটাই তোমাদের উইভিং করা, টোটাল ব্যাক পোর্শন তোমাদের এরকম উইভিং এ পাচ্ছে, এমন হয় যে প্রিন্ট রয়েছে। এই যে জারিগুলো যেগুলো দেখছো এগুলো কিন্তু পুরো উইভিং এ যাচ্ছে, কোনো রকম প্রিন্ট নয়। তো আশা করি তোমাদের এই শাড়িটা খুব ভালো লাগবে। মঙ্গলগিরির মধ্যে চলে যাচ্ছে। মঙ্গলগিরি তোমরা সবাই জানো মঙ্গলগিরি কতটা সুন্দর একটা কালেকশনের মধ্যে রয়েছে। সো এসএস নিয়ে বুকিং করে ফেলবে। প্রাইস will be, দাম যাবে শুধুমাত্র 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 595, free shipping all over India. Just take a screenshot, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট কালার যেটা দেখাবো সেটা আরো বেশি তোমাদের ভালো লাগবে, সেটা হলো রামা কালার, ঠিক আছে? রামা সি গ্রিন যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা জাস্ট দেখে নাও, রামা সি গ্রিনের মধ্যে চলে যাচ্ছে। আমার কাছে কিন্তু দারুণ লাগে কালারটা, Rama sea green with blouse piece. তো ব্লাউজ পিসটা অবশ্যই ম্যাগনেটারি ব্লাউজ পিস অবশ্যই থাকবে। সবাইকে বলবো কালেকশনটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা শেয়ার করে দেবে, জোর জবরদস্তি নেই, শুধু এটা আবদার ধরে নাও পিয়ালির তরফ থেকে যে হ্যাঁ পিয়ালি একটা আবদার করেছে, যার যার ভালো লাগবে একটা লাইক করবে, কমেন্ট করবে, এটা কোনো জোর জবরদস্তি নেই, যার ভালো লাগবে না করবে না, ঠিক আছে? এটা কেউ কেউ কাউকে জোর করে ভালোবাসাতে পারে না, এটা তোমরা সবাই জানো, তা আমিও এটা পারবো না, তাই এটা বলার কোনো মানেই হয় না। তো চলো এই যাচ্ছে নেক্সট কালার, এটা কিন্তু পার্পেলই কালার, বাট এটা কিন্তু লাইট পার্পল, ঠিক আছে? এটা ডার্ক পার্পল নয়, আগে যেটা দেখেছি ওটা ডার্ক পার্পল, এটা লাইট পার্পলের মধ্যে। তো 595 টাকা ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে কি কালেকশন পাচ্ছ কমেন্ট অন্তত করে দিয়েছিও যে হ্যাঁ কালেকশনটা কি দিলাম, আর কিছু করার না কমেন্ট সেকশনে জানিয়ে যাবে যে কি কালেকশনটা আমি তোমাদের দিলাম, ঠিক আছে? সো এসএস নিয়ে বুকিং করে ফেলবেন। This is the full wow, just wow, মানে আমি না স্পিচলেস হয়ে যাই মাঝে মাঝে যখন খুব সুন্দর সুন্দর, মানে অ্যাকচুয়ালি কি বলতো, আমি এইসব শাড়ি খুব রেকমেন্ড করি সবাইকে, because আমার কাছে এইসব কালেকশন ভীষণ ভালো লাগে এইসব কালেকশন। আর এই শাড়িটা অনেক বড় বল, শাড়িটা অনেকটা বড়, জাস্ট দেখে নাও। Next colour and last colour royal blue colour. SS9 booking করে ফেলো। Price will be 595, free shipping all over India. কালেকশনটার quality তোমাদের দেখিয়ে দিচ্ছি, এই যে তুলোর মতো নরম, একদম মাখমের মতো নরম হয়ে যাবে, কটন ব্লেন্ডে আছে, মানে মিক্স আছে, কিন্তু এতটা সুন্দর কমফোর্টেবল হবে। তোমরা যদি মাকে দিতে চাও বা যে কোনো পারপাসে নিজেরা পড়তে চাও, আর অফিস পারপাসের জন্য তো এগুলো একদম বেস্ট কালেকশন আমি বলবো, তো অবশ্যই মানে এগুলো ক্যারি করতে পারো। তো আজকের ভিডিও আমি এই অবধি শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট একটা শেয়ার করে দেবে। খুব তাড়াতাড়ি দেখাচ্ছি নতুন ভিডিও। টাটা।